Loksabha নির্বাচনের ডিউটিতে এসে কাঞ্চনপুরে অস্বাভাবিক মৃত্যু এক বিএসএফ জওয়ানের। মধ্যরাতে ডিউটি চলাকালীন বাস দিয়ে ডিউটিতে যাওয়ার সময় এই ঘটনা ঘটে। খবর, চলন্ত বাসে জওয়ানের হাতিয়ারের লক খুলে যায় এবং গুলি লেগে মৃত্যু হয়।
রাত পোহালে লোকসভা পূর্ব ত্রিপুরা আসনের নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। গোটা রাত টহল দিচ্ছে নিরাপত্তা বাহিনী। বুধবার রাতে পানিসাগর হেডকোয়ার্টার থেকে কাঞ্চনপুরে বিএসএফ এর একশো নিরানব্বই নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এসেছিল নির্বাচনের ডিউটিতে। এর মাঝে রাতে ঘটে এক অঘটন। তাতে সাতাশ বছর বয়সী এক জওয়ানের মৃত্যু হয়। মৃত জওয়ানের নাম রাকসা নার্গিস কেশব। খবর, রাতে ডিউটি চলাকালীন বাস দিয়ে ডিউটিতে যাওয়ার সময় চলন্ত বাসে বিএসএফ জওয়ানের হাতিয়ারের লক খুলে যায় এবং মাথায় গুলি লেগে মৃত্যু হয়। কাঞ্চনপুর পেট্রোল পাম্প সংলগ্ন সড়কে ঘটে এই দুঃখজনক ঘটনা। ঘটনার সাথে সাথে নিয়ে আসা হয় কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে এবং সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিন রাতে জওয়ানের মৃতদেহ হাসপাতালের মর্গে রাখা হয়। বৃহস্পতিবার মৃত জওয়ানের দেহ ময়নাতদন্ত করা হয়।
সকালবেলা যখন আমি হাসপাতালে আসি তো আমি কেসটা রিসিভ করি যে একজন জওয়ান কালকে রাত আনুমানিক দশটা সাড়ে দশটা নাগাদ আপনার সার্ভিস রাইফেল থেকে একটা গুলি চলে এবং উনি ঘটনাস্থলেই মৃত্যু হয় এবং ওনাকে মৃত অবস্থাতে হাসপাতালে নিয়ে আসা হয়। তো আজকে সকালবেলা আমরা একটা টিম গঠন করে পোস্টমর্টমটা কন্ডাক্ট করি। সব ধরনের যা যা ফর্মালিটিস আছে ফর্মালিটিস পূরণ করা হয়, সব ধরনের আনুষঙ্গিক যা ভিসেরা টিসেরা আছে এগুলো আমরা এফএসএল রিপোর্টের জন্য আগরতলাতে পাঠানোর ব্যবস্থা করেছি। তো আপাতত প্রাথমিক একটা রিপোর্ট আমরা কিছুদিনের মধ্যে, এক দুই দিনের মধ্যে তৈরি করব। আর বাকি যেটা কনফার্মেটরি রিপোর্ট, এটা এফএসএল রিপোর্ট যখন আগরতলা থেকে আসবে তখন কনফার্মেটরিভাবে বলা যাবে।
এই ঘটনায় নিরাপত্তা বাহিনী সহ সাধারণ মানুষের মধ্যে শোকের ছায়া নেমে আসে। সে সাথে সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। Bureau report, news Vanguard.